যে পুলিশের মেরুদণ্ড নেই সে খিস্তি খাওয়ার যোগ্য। ছেলে যদি মায়ের ইজ্জত রক্ষা না করতে পারে, একজন স্বামী যদি তার স্ত্রীর ইজ্জত রক্ষা না করতে না পারে, তাহলে তার দুব্য ঘাসে গলায় দড়ি দেওয়া উচিত। কিন্তু বেশি সিদ্ধানা নেই তো। চিংড়ি মাছ দেখেছো? চিংড়ি মাছ দেখবে মাথা ভর্তি নোংরা, মেরুদণ্ড নেই, দামটা বেশি। এই পুলিশের অবস্থা কিছুটা তাই। অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে লিখেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা নাকি মামাতো ভাই বোন। এটা হিন্দুদের মধ্যে চলে না, এটা মুসলিমদের মধ্যে হয়তো ভাই বোনের বিয়ে হয়, হিন্দুদের মধ্যে হয় না। তো এগুলো লিখেছেন অত্যন্ত স্পর্শকাতর কতগুলো ইনফরমেশন, সেগুলো যখন দীপক ঘোষ দিয়েছেন একদম মানে একজনের আত্মহত্যা, অনেক কথা অনেক কথা লিখে, গরম রসগোল্লা ফসগোল্লা অনেক কিছু ছিল। আমি এগুলো এতটা নোংরা আমি তার মধ্যে ঢুকছি না। একজনের ফ্যামিলি ইতিহাস সম্পর্কে এত নোংরা ভাবে লিখেছেন, আমি সেগুলোর মধ্যে ঢুকছি না। কিন্তু প্রশ্ন অন্য জায়গায়। মুখ্যমন্ত্রী হতে পারে আমার বিরোধী রাজনীতি করেন, কিন্তু না, আমারও মুখ্যমন্ত্রী তিনি। মুখ্যমন্ত্রী সম্পর্কে যদি কেউ এরকম লেখে, তার নামে একটা মামলা হওয়া উচিত ছিল। শুনলাম নাকি একটা মামলা করেছিলেন, সেই মামলা পার্সিউ করেনি। কেন করেনি? আমি তো চাই মামলাটা পার্সিউ হোক, পার্সিউ হোক, এভিডেন্স অন ট্রায়াল হোক, সাক্ষী হোক, যে তথ্য প্রমাণগুলো যখন বইয়ের মধ্যে ছিল সেগুলো সামনে আসুক, তাহলে মানুষ সত্যিটা জানবে। মমতা বন্দ্যোপাধ্যায় কি সেই ভয়েই যে পুরো বিষয়টা কোর্টের সামনে আসবে, এভিডেন্স দেখা হবে এবং ট্রায়াল হবে, তার ভয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় মামলাটা চালালেন না বা মানে মামলাটা লড়লেন না? কারণ মামলাটা লড়লে তো পুরো সত্যিটা সামনে আসতো।
কিন্তু কুণাল ঘোষ বলছে স্টে আছে কি নেই, আগে গিয়ে বিজেপির লোকেরা গিয়ে দেখুন আপনারা কেস খাবেন কি খাবেন না, সেই মামলাটাকে তো স্টে করে দেওয়া হয়েছে।
সেই মামলাটা আলটিমেট কি হলো? আমি আবার বলছি, স্টে একটা ইনিশিয়াল জিনিস। একটা বই পাবলিশ হয়েছে, বইটা কিন্তু ব্যান্ড বই নয়, বইটা এখনো পর্যন্ত ব্যান্ড বই নয়। বইটা না, তিনটে বই। তিনি মারা যাওয়ার কয়েকদিন আগেও আমি যদি ভুল না করি তোমার চ্যানেলে ইন্টারভিউ দিয়েছিল তোমাকে একটা, সেখানে অনেক কথা তিনি বলেছেন, তিনি নিজে স্বীকার করলেন। এখন ব্যক্তিটা পৃথিবীতে নেই, তৃণমূলের প্রাক্তন একজন মেম্বার মানে বিধায়ক, তৃণমূলের ক্যান্ডিডেট, রাজ্য সরকারের একজন আইএএস ছিলেন। তিনি মানে যথেষ্ট বিচক্ষণ ব্যক্তি, তিনি পাগল নন। তিনি ওপেন চ্যালেঞ্জ করেন, তোমার মিডিয়াতে আমি শুনলাম যে তিনি ওপেন চ্যালেঞ্জ করলেন যে আমার নামে মামলা করুক, তো মামলাটা কেন করেনি? আবার প্রশ্ন, আমার এখনো বলছি আমি যে এই বইটা নিয়ে যখন এত আপত্তি, বইটার বিরুদ্ধে একটা মামলা হোক, এভিডেন্স অন ট্রায়াল হোক, সাক্ষী গ্রহণ হোক, প্রতিটা তথ্য প্রমাণ দেখা হোক, মুখ্যমন্ত্রীকেও তো কাঠগড়ায় আসতে হবে। মুখ্যমন্ত্রীর ভাই বোন মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা মা, তাকেও তো কাঠগড়ায় আসতে হবে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা মা মামাতো ভাই বোন কিনা সেটা আমার পক্ষে জানা সম্ভব নয়, সেটা একমাত্র এক্স্যাক্ট মানে রিপোর্টে জানা যাবে, ফ্যামিলি হিস্ট্রিতে জানা যাবে, সেগুলো তারা এসে কোর্টে জানাবেন এবং তারপর ব্যাপারটা সামনে আসবে। আমি চাই আমাদের মুখ্যমন্ত্রী সম্পর্কে যখন এরকম কথা লেখা হয়েছে, একটা মামলা অবিলম্বে হওয়া উচিত। মুখ্যমন্ত্রী যদি আমাকে দায়িত্ব দেন, আমি তো বলছি আমাকে দায়িত্ব দিলে আমি এই মামলাটা করব।
আমি এই মামলাটা করবো যে আমাদের মুখ্যমন্ত্রীর নামে এরকম কেন হচ্ছে। তো ব্যাপারটা ট্রায়াল ট্রায়াল হোক, এভিডেন্স হোক, তো অসুবিধা কোথায় আছে? এত ভয় পাওয়ার কি আছে এর মধ্যে?
কুৎসা করবেন না, কুণাল ঘোষ বলছেন যে তিনি কুৎসা করার জন্য কার্যত বধূ নির্যাতনে যেহেতু তার বিরুদ্ধে কেস হয়েছিল, সেই জন্য তিনি বাঁচার জন্য বামেদের সঙ্গে সখ্যতা তৈরি করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে একটা চটি বই লিখে তিনি বামেদের কাছে গ্রেপ্তারি এড়াতে চেয়েছিলেন।
দেখুন, আমি দেখছিলাম ওনার নামে একটা মামলা অবভিয়াসলি আছে, এটা ওনার ইলেকশন অ্যাসেট, ইলেকশন ডিক্লারেশনও ছিল। মামলাটা হচ্ছে তোমার case number 142 dated 20/6/1998, Alipore কোর্টে পেন্ডিং ছিল। সেটা হচ্ছে CGR number 1836 of 98। তারপরে তো তৃণমূলের ক্যান্ডিডেট ছিলেন উনি, তো বহিষ্কার করে দিলে তৃণমূল তাকে ক্যান্ডিডেট কেন করলো? তৃণমূলের বিধায়ক কেন ছিল? আমি জানি না, মুখপাত্র যখন জেলে ছিল অনেক সুইসাইড ফুইসাইড করতে গেছিল জেলে থাকাকালীন, তখন কিছু কেমিক্যাল লোচা হয়েছে কিনা তা কুণাল ঘোষ বলতে পারবে। এবার কুণাল ঘোষ মমতা সম্পর্কে যে কথাগুলো বলেছিল সেগুলো তো কুৎসার থেকে কম নয়। বলেছিল সারদার সব টাকা মমতার বাড়িতে লোকানো আছে, এই পঞ্জি স্ক্যামের মেন বেনিফিশিয়ারির নাম তৃণমূল কংগ্রেস, এগুলো তো কুণাল ঘোষ বলেছিল। তো দীপক ঘোষ যা বলেছে, কুণাল ঘোষ তাই বলেছে, রঞ্জিত ঘোষকে নিয়ে বলেছে, সে নিয়ে আমার বিশেষ কার কোনো মন্তব্য নেই। সুমনদের নামে এই যে চিঠিটা হয়েছে এটা প্রথম নয় তো, তা আগেও হয়েছে সুমনদের নামে। এবার সেটা সেই মামলা যদি আমার নামেও হয়েছে। এবার সুমনদের নামে এটা করার রিজন হচ্ছে চুপ করানো। দেখো, পুলিশ কল রেকর্ডিং হলো, যে পুলিশের ফোনে ফোন করে খিস্তি খামারি করা হলো, তার ফোনটা সিজ করা হলো, অনুব্রতার ফোন সিজ করা হলো না। অনুব্রতকে একজন সমর্থন করলো, যে সমর্থন করলো সে সাসপেন্ড হলো, অনুব্রত হলো না। কেন হলো না এটা বুঝতে কি রকেট সায়েন্স বোঝার লাগে? বীরভূম যেখানে কয়লা আছে, বালি আছে, পাথর আছে, অন্যান্য খনিজ পদার্থ আছে, সব চুরি হয়, তার 25-75 ভাগ হয়। যেখানে 75 যায় সে 25কে তো রক্ষা করবে, সেটা স্বাভাবিক ব্যাপার। আমি আবার বলছি, পুলিশের জন্য লজ্জা হয়, পুলিশের জন্য মায়া হয়, এদেরকে দেখলে কষ্ট হয় যে এত খিস্তি খাওয়ার পর, এত কিছু করার পরও দুর্নীতির কটা টাকার জন্য এরা নিজের মা, নিজের স্ত্রীর ইজ্জত রক্ষা করতে পারে না।
যে বললো তার দোষ নেই, অডিও রেকর্ডিংটা বারবার কেন চালাচ্ছেন? এই অযৌক্তিক ব্যাপার। আমি বলছি তরুণজ্যোতিদা, অডিও রেকর্ডিংটা সামনে আসার দরকার ছিল, আমরা এনেছি, দায়িত্ব নিয়ে এনেছি। তখন তো তৃণমূল কংগ্রেস বলেনি, কার্যত এআই দিয়ে বলেনি, আমরা আনার পরেই দল তাকে
এআই মানে এখানে হচ্ছে Anubrata intelligence, artificial intelligence. Anubrata phone করেছে, অনুব্রত বলেছে, গলা যারা চেনে তারা পরিষ্কার বলতে পারে অনুব্রতর গলা। প্রথম দিকে কেউ বলেনি ওটা নয়, অনুব্রত ক্ষমা পর্যন্ত চেয়েছে। তো ক্ষমা চিঠিটা খুব ইম্পর্টেন্ট।
বলেছে দিদির পুলিশের কাছে একবার কেন 100 বার ক্ষমা চাইবো। তো ব্যাপারটা হচ্ছে দিদির পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ নয়। দিদির কেনা গোলাম পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ। যে কেনা গোলাম মানে মালকিনের ভাই একটু পুলিশে খিস্তি করেছে কেনা চাকরকে, তো অসুবিধা কি আছে? এটা খালি চাকর না, মানে কর্মচারী এক জিনিস, এটা হচ্ছে কৃতদাস পুলিশ তৃণমূলের। কৃতদাসকে মালকিনের ভাই, যার মাথায় একটু অক্সিজেন কম পৌঁছায়, সে খিস্তি করেছে। অনুব্রত এক্সকিউজ দিয়েছে যে নাকি ওষুধ ফষুধ খায়, সকালে উঠে ওরা বুঝতে পারেনি, গালাগালি করেছে, ক্ষমা প্রার্থী। তো কালকে যদি সাধারণ মানুষ রাস্তায় ধরে ধরে পুলিশের মা বোন তুলে খিস্তি করে, খিস্তি করে বলে আমার ঘুম পেয়েছিল, আমি ঘুমের ঘোরে খিস্তিটা করে দিয়েছি, সেম হবে তো? ক্ষমা করে দেবে তো পুলিশ? কোনো স্টেপ নেবে না তো? আমি আবার বলছি, এই লড়াইটা আমাদের লড়াই নয়। আমি ব্যক্তিগত তরুণজ্যোতি তিওয়ারিকে যদি জিজ্ঞেস করো দুঃখ পেয়েছেন, আমি বলবো এক ফোঁটা পাইনি। যে পুলিশের মেরুদণ্ড নেই সে খিস্তি খাওয়ার যোগ্য, ঠিক করেছে খিস্তি মেরেছে। লড়াইটা হচ্ছে পুলিশের, তাদের মা, তাদের স্ত্রী, তার ইজ্জত রক্ষার দায়িত্ব তাদের। একজন ছেলে যদি মায়ের ইজ্জত রক্ষা না করতে পারে, একজন স্বামী যদি তার স্ত্রীর ইজ্জত রক্ষা না করতে না পারে, তাহলে তার দুব্য ঘাসে গলায় দড়ি দেওয়া উচিত।